আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরও একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। বাঁধাকপি দিয়ে এত সুন্দর মুচমুচে pakora তৈরি করা যায় না দেখলে বিশ্বাস করবেন না। চলুন তৈরি করি। প্রথমে আমি অর্ধেক বাঁধাকপি নিয়েছি। এখন এই বাঁধাকপিটা কুচি কুচি করে কেটে নিয়েছি। কেটে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে আমি একটু এরকম কষলে কষলে নেব, এতে করে বাঁধাকপির ভেতরের যে পানিটা আছে সেটা বের হয়ে আসবে। আমি এইভাবে পাঁচ মিনিট মতো রেখে দেবো, এতে করে অতিরিক্ত পানিটা সবটাই বের হয়ে আসবে। ফিরে আসছি পাঁচ মিনিট পর। লক্ষ্য করুন, এখন কিন্তু অনেকটাই পানি পানি বের হয়ে গেছে। আমি এখন বাঁধাকপির অতিরিক্ত পানিটা এইরকম চেপে ঝরিয়ে নিচ্ছি। এতে করে বাঁধাকপিটা অনেক শুকনো শুকনো থাকবে এবং এটা pakora তৈরির পর অনেক বেশি মুচমুচেও থাকবে। লক্ষ্য করুন, অনেকটাই কিন্তু পানি বের হয়েছে। পানি বের হওয়ার ফলে বাঁধাকপির পরিমাণটা অনেকটাই কমে গিয়েছে। দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচামরিচ কুচি, কিছু ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি মসুর ডাল বাটা। এক মুঠ মসুর ডাল পানিতে এক ঘন্টা ভিজিয়ে রেখে শিলপাটায় বেটে নিয়েছি। এখানে লবণ, হলুদ, মরিচ এবং ভাজা জিরার গুঁড়া আছে, সব কিছুই হাফ চা চামচ করে আছে। শুকনা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। চাইলে আপনারা এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এর ফলে পাকোড়াটা অনেক বেশি মুচমুচে থাকবে। ডিম দিয়ে দিচ্ছি, এতে করে বাইন্ডিংটা অনেক ভালো হবে। এখন হাত দিয়ে এই সব কিছু একসাথে খুব ভালো মতো চটকে মিশিয়ে নিচ্ছি। প্রথমে কিছুটা শুকনো শুকনো মনে হলেও আস্তে আস্তে দেখবেন অনেকটাই লিকুইড ভাব হয়ে এসেছে এবং পাকোড়ার শেপ দেওয়ার জন্য একেবারে পারফেক্ট ঘনত্বের একটা ডো তৈরি হয়ে গিয়েছে। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখান থেকে কিছুটা মিশ্রণ হাতে এইরকম নিয়ে পাতলা করে তৈরি করে তেলের ভেতর ছেড়ে দিতে হবে। কিছুটা পাতলা করেই তৈরি করব, এতে করে ভাজার পর মুচমুচে অনেক বেশি হবে। চুলায় একটা প্যান দিয়ে তেল দিয়ে দিয়েছি এবং তেলটা পর্যাপ্ত গরম হয়ে এলে একে একে পাকোড়ার শেপ দিয়ে আমি দিয়ে দিচ্ছি। একটা সাইড যখন কালার হয়ে এসেছে তখন আমি চামচ দিয়ে উল্টে দিচ্ছি। দুই সাইডে মোটামুটি এরকম ডিপ কালার করে মুচমুচে করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমার ঝটপট একটা pakora. বিকালের নাস্তায় আপনারা তৈরি করতে পারেন, সস দিয়ে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং কমেন্টসে আমাকে জানাবেন।